জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আজকে এক্সাম দিয়েছো, কোশ্চেন খুবই হার্ড হয়েছে ভাই, ইংলিশ তো ফুল বিসিএস স্টাইল করে ফেলছে, তাই না? মানে গ্রামাটিক্যাল কোনো কোশ্চেনই দেয়নি, সব মুখস্থ আইটেমের কোশ্চেন দিয়ে ফেলছে। এটা জাহাঙ্গীরনগরের একটা অন্যতম স্বভাব। তো এই স্বভাব নিয়ে আসলে বিচলিত হওয়ার কিছু নাই, অনেক কম মার্কে তোমরা চান্স পেয়ে যাবে, দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কে চান্স পাবা, ঠিক আছে? এখন যারা জাবিতে এক্সাম দিছো, জাবির প্যাটার্নের সাথে চবির প্যাটার্ন মোটামুটি নাইনটি পার্সেন্ট মিল আছে। আমি জাস্ট তোমাকে একটু অর্গানাইজ করে দিই যে এক্সট্রা কি কি পড়বা। হ্যাঁ, যারা জাবি নিয়ে পড়েছিল, চবি নিয়ে তো অনেক ধারণা ছিল না হয়তো বা, তাদের জন্য এই ভিডিওটা আমি আসলে বানাচ্ছি। তো চলো আমরা একটু দেখি জাবির প্রিপারেশনের চবিতে আসলে কিভাবে ক্র্যাক করা যায়, এক্সট্রা কি পড়তে হবে, এটা আমি তোমাকে একটু জানাই। তুমি আগে দেখো যে এর মধ্যে তোমার কি কি পড়া হয়নি, তাকাও। তুমি জাবির জন্য কিন্তু ইংলিশ ফার্স্ট পার্ট পড়োনি, চবিতে কিন্তু ইংলিশ ফার্স্ট পার্ট লাগে না। নেক্সট দেখো, জাবির জন্য তুমি, আমি জানি না যে ক্লিস টফেলস পড়ছো কিনা, বাট চবির জন্য এই দুটো জিনিস পড়বা। ক্লিস টফেলস একটু খুলবা, যে ইংলিশ যেটা আছে ষাট বা সত্তর টাকা বইটার দাম, খোলার পর এর মধ্যে যতগুলো পিন পয়েন্ট এরর আছে মিনি টেস্ট এক থেকে ছয় পর্যন্ত সবগুলো পিন পয়েন্ট এরর তুমি সলভ করে ফেলবা। পাঁচটা পিন পয়েন্ট এরর চবি বি প্লাস ডিতে অবশ্যই আসবে, অবশ্যই আসবে। তিনটা হুবহু কপি করবে এবং বাকি যে দুটো আছে এই দুইটা তুমি এগুলো যদি সলভ করো অটোমেটিক্যালি কমন পেয়ে যাবা, ঠিক আছে? এবং তুমি জানো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পাশাপাশি চবিতেও কিন্তু প্যাসেজ আছে, প্যাসেজ কোনগুলো আছে, ক্লিস টফেল স্টাইল আছে, আমেরিকান স্টাইল আছে, তার মানে লাইন নাম্বার এত কি হবে, এত কি হবে, এরকম তুমি পাঁচটা কোশ্চেন পাচ্ছ। এবং তুমি যদি চবির মানে ক্লিস টফেলসে থাকা প্যাসেজগুলো তুমি যদি সবগুলো সলভ করে ফেলাও, তাহলে একটা আশা করা যায় এই বত্রিশটা প্যাসেজ সলভ করলে হুবহু কমন পাবা কিনা আমি জানি না, বাট এই টাইপের কোশ্চেন পাবা, তুমি সলভ করতে পারবে। প্যাসেজ কিভাবে সলভ করতে হয় এটার উপর আমার একটা ডিটেলস ভিডিও আছে, টপ সিক্রেট আছে পেইড ব্যাচের, আনসিন প্যাসেজ দুই তিন মিনিটে কিভাবে সলভ করবা। ভিডিওটা চাইলে তুমি কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এন্ড ভিডিওতে লাইক দাও, লাইক দিয়ে এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলো যে ভাইয়া আমি আপনার এই ভিডিওটা চাই, কিভাবে প্যাসেজ সলভ করতে হয় আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমার জন্য আমি একটু ডিটেলসে বানাচ্ছি। এবার দেখো আহ তোমার জাবিতেও বাংলা ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসতো, এখানেও আসে। বাংলা ফার্স্ট পার্টের চবির জন্য এই কি তোমার ফুল সিলেবাস পড়তে হবে। ফুল সিলেবাস তোমার বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, তাহলে বারো বারো চব্বিশ দুই ছাব্বিশ, এই ছাব্বিশটা জিনিস তোমার পড়ে ফেলতে হবে। এটা কার জন্য বলো? এটা হলো তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য, বি প্লাস টু উভয়ের জন্য। আমি তোমাকে জানাই রাখি, চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিট যেটা আছে এখানে বা ডি ইউনিটে বাংলা ফার্স্ট পার্ট থেকে বেশিরভাগ কোশ্চেন আসে, লেখক পরিচিতি থেকে দশটার মতো কোশ্চেন আসতে দেখা যায় এই ফুল সিলেবাস থেকে। আউট লিটারেচার তোমার পড়ার কোনো দরকার নেই তোমার বাংলার জন্য, তুমি জাস্ট ফার্স্ট পার্টটা ভালো করে শেষ করে এমসিকিউ গুলো অভিযাত্রী বা কিংবদন্তি বিচিত্রা যে কোনো বইয়ের ভালো মতো শেষ করে ফেলো, তুমি হুবহু কমন পাবো। প্রত্যেকটা বই একে অপরে কপি করা, তো যেই বই পড়া হয়ে যাবে, নির্দিষ্ট কোনো বই সিলেক্টেড করতেছে না, আমি তোমাকে জাস্ট টপিক সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে? এটা হলো Bangla first part. And Bangla second পার্টে খুবই কম কোশ্চেন আসে, তিন থেকে চার পাঁচটা টপিক থেকে আসে, যেমন ধরো কারক, এদিকে আসলে উপসর্গ, এদিকে আসলে প্রত্যয়, তারপর হলো সন্ধি বিচ্ছেদ, সমাস। এই পাঁচটা কনসেপ্ট তুমি যদি বলো এর মধ্যে তুমি কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ। এবং মুখস্থ আইটেম যেগুলো আছে এগুলো নতুন করে পড়ার দরকার নেই। চট্টগ্রাম ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা আছে বি প্লাস ডি ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংক খুলে তুমি যদি পুরোটা বাংলা ইংলিশ জিকে আইকিউ ব্যাখ্যা সহ পাঁচবার শেষ করে এখান থেকে কমন পেয়ে যাবা। আমি যে কথাগুলো বলতেছি একটু পজ করে ভিডিওটা খাতায় একটু নোট করে নাও। এই ভিডিও একটা দেখলে আমার পরবর্তী কোনো ভিডিও দেখতে হবে না, আমি একটা ডিসক্রিপশনে একটা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আসো, তো বাংলা এইটি পার্সেন্ট কোশ্চেন যেটা বললাম তুমি তো পড়লা, এবং পানকড়ি কোশ্চেন ব্যাংক পড়ার কারণে কথা হইলো যে এই বাংলা যে এইটি পার্সেন্ট কোশ্চেন কোশ্চেন ব্যাংক থেকে ব্যাখ্যা থেকে হুবহু রিপিট হয় চট্টগ্রাম ইউনিভার্সিটি পানকড়ি কোশ্চেন ব্যাংক থেকে, ঠিক আছে? জিকে কিছু টপিক বারবার রিপিটেশন হয়, জিকের জন্য একটা শর্টকাট সাজেশন দিই। তোমাদের কি মনে আছে জাবির জন্য আমরা তোমাকে সাবজেক্টিভ জিকে, তারপর বেসিক জিকে গিফট করছিলাম, হুম, যে ভাই এখান থেকে কমন আসবে, আজকে কিন্তু কমন আসছে। তোমরা যারা যাবে এক্সাম দিচ্ছ আমাকে একটু এখানে জানাও যে ভাইয়া কমন আসছে কিনা, অনেক কষ্ট করে রেডি করছিলাম, ঠিক আছে। তো চবির জন্য চবি কার, আমি কোন ভার্সিটি? চট্টগ্রাম ভার্সিটি। চবির তো ফুল হ্যাক্স আমাদের হাতে ভাই। চবির জন্য আমরা অনেক কষ্টে আশি পেজের একটা সাজেশন রেডি করছি। আশি পেজ কতটুকু হয় আমি তোমাকে একটা হাতে দিয়ে দেখাই দিতে চাই। আমি বইটা একটু উল্টাচ্ছি যাতে করে তোমার সুবিধা হয়। ধরো এটা যদি বই হয়, এই যে এইটুকু দেখো মডেল, এই এইটুকু হলো আশি, এই যে এইটুকু হলো আশি পেজ, বুঝছো? জাস্ট এইটুকু, এইটুকু তুমি যদি কমপ্লিট করো, এই যে এইটুকু ভাই, এইটুকু, এইটুকু তুমি যদি কমপ্লিট করো তাহলে Chittagong university eighty five percent question তুমি কমন পাবা। এটা আমাদের নিজের হাতে বানানো জিকে আলটিমেট টেস্ট, ঠিক আছে। এটার জন্য কি করতে হবে আমি জানি না তুমি বইটা মানে সাজেশনটা পাবা কিনা, স্টক আউট হয়ে যেতে পারে, ডিসক্রিপশন বক্সে রকমারি লিংক দেওয়া আছে, বিস্তারিত ওখান থেকে দেখে নিও, ঠিক আছে। তবে তোমার জিকের যেই সমস্যার এবং চবিতে চান্স পাওয়ার মেইন হ্যাক্স কিন্তু জিকে, কেন কি জানো? ইংলিশ খুব কুত্তা মারা কোশ্চেন আসে, খুবই কুত্তা মারা কোশ্চেন, বাংলা কমন আসতেছে, বাংলা কমন পাচ্ছ। জিকে তুমি যদি তুমি যদি এইটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন পাও এই সাজেশন থেকে, টাইম অনেকদিন আছে, এই সাজেশন করতে তোমার চার থেকে পাঁচ দিনের বেশি লাগার কথা না, রকমারিতে ডিটেলস দিয়ে দেওয়া আছে, ওখান থেকে নিয়ে নিতে পারবা, ডিসক্রিপশন বক্স চেক করলে পাবো ইউটিউবে, ঠিক আছে। তাহলে তুমি যদি জিকেতে পঁয়ত্রিশ প্লাস পাও, বাংলাতে ভালো করো, ইংলিশে ন্যূনতম পাস করলে তোমার চান্স। তুমি ইংলিশে যারা ফিফটি পার্সেন্ট মার্কস পায় তারাই টপার, বুঝছো? ভালো বেশি পাওয়া যায় না, খুবই হার্ড, খুবই টাফ হয় চবি কোশ্চেনটা। সো তোমার ট্রান্সফার ক্র্যাক পয়েন্ট হলো জিকে আর বাংলা, এই দুইটা যদি মিস করো চান্স মিস, ভালো করে মাথায় রাখবা, ওকে। তো জিকের কথা তোমাকে বললাম, বাংলার কথা তোমাকে বললাম, ইংলিশের কথা কিছু তোমাকে বললাম। এবার আসি দেখো, যারা সেকেন্ড টাইম খেলে তাদের তিন মার্ক কাটা খাবা। এসএসসি চব্বিশ বা বাইশ ব্যাচ ছাড়া যারা আছে সবাই তুমি তিন মার্ক কাটা খাবা, এটাকে আমরা অনিয়মিতদের জন্য তিন মার্ক কাটা বলতেছি। এবং সবচেয়ে মেইন যে ব্যাপার তোমরা জানতে না, জাহাঙ্গীরনগর ভার্সিটি কিন্তু সাবজেক্ট ওয়াইজ কোনো পাস ছিল না, বাট চট্টগ্রাম ভার্সিটি সাবজেক্ট ওয়াইজ pass আসে এবং ঢাবির মতো না। ঢাবি তোমাকে কি বলছিল? ঢাবি বলছে সাবজেক্ট ওয়াইজ পাস এবং নেগেটিভও কাটবে সাবজেক্ট ওয়াইজ। যেমন ধরো ঢাবির ক্ষেত্রে আমাদের ছিল, তুমি যদি আসলে ধরো এগারোটা এমসিকিউ এর মধ্যে কয়টা ভুল করছো, পাঁচটা ভুল করছো, তাহলে কত মার্ক পাইলা? ছয় পাইলা। আসলে ছয় পাইছো না, পাঁচটা ভুলের জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ কাটা খাইছো, এই one point two five subject wise কেটে নিছে, সর্বনাশ। কেটে নিয়ে তোমার মার্ক কত হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ, তার মানে তুমি আসলে একটা ফেল স্টুডেন্ট, বুঝছো? বাট চবি এটা তোমাকে বলে না, চবি কি বলে জানো? চবি তোমাকে বলে, দেখো বাবা দেখো, আমার ধরো আইকিউ, কোন আইকিউ? চট্টগ্রাম ইউনিভার্সিটি ইউনিটে যে আইকিউ আছে তোমরা জানো, আইকিউ পাস মার্ক, আইকিউ mark কত? বিশ, বিশের জন্য পাস মার্ক কত? আট। তার মানে বলছে বাবা তুমি বিশের মধ্যে আমাকে আটটা কারেক্ট করে দেখাও না, আটটা কারেক্ট করে তুমি যদি বারোটা ভুলও করো, তো এখানে বারোটা ভুল দাগাইছো, আটটা কারেক্ট দাগাইছো, আটটা কারেক্ট দাগাইছো মানে তুমি পাস। বারোটা ভুলের জন্য তুমি যেই কত মার্ক কাটা খাচ্ছ, ধরো বারোটা যেহেতু ভুল হচ্ছে আমাদের তিন চারা বারো, ঠিক আছে, তো আমাদের চারটার জন্য এক মার্ক করে কাটা, তাহলে বারোটা ভুলের জন্য যদি তিন মার্ক কাটা খাচ্ছ, এই তিন মার্ক তোমার এই এই যে আট বিশের মধ্যে আট পেয়ে সেখান থেকে কাটবে না, টোটাল যদি তুমি আশি পাও বা সত্তর পাও সেখান থেকে কেটে নিবে। এটা টপ জন কি, ধরো তুমি পাস করতে পারতেছো না, আইকিউ অনেক হার্ড হয়েছে, তুমি সব দাগাই দিবা, আটটা কারেক্ট হবে না, তুমি পাস, বাকিগুলো নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে, তোমার কোনো সমস্যা নেই। এই থিওরিটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? এটা একটু মাথায় রাখবা। সো এই জিনিসটা আসলে সাবজেক্ট ওয়াইজ যে পাস এন্ড ঢাবির মতো না, কারো মতো না, জাবিতে কিন্তু এই জিনিসটা মাত্র নাই, এটা তোমার আসলে জানা উচিত ছিল, তাই আমি আসলে জানাই দিলাম, ঠিক আছে।
এবং দেখো জাবিতে কি হয়েছে আমরা জানি ফুল সিলেবাসে হয়েছে, তারপরে চবি কিন্তু ফুল সিলেবাসে এক্সাম হয়। What is full syllabus? Full syllabus হলো এইটা, এটাকে ফুল সিলেবাস বলা হয়। স্ক্রিনশট দিয়ে নাও, দেখো একদম সহজ, এটাকে কি বলা হয়? ফুল সিলেবাস বলা হয়। শেষ, যা লেখা আছে এগুলো হলো ফুল সিলেবাস, এর বাইরে কোনো কিছু লাগে না, এটাকে আসলে ফুল সিলেবাস বলা হয়। এবং তুমি যদি আমার থেকে এবার সাজেশন চাও যে ভাইয়া বাংলার জন্য কি পড়বো, ইংলিশের জন্য কি পড়বো, একটু টপিক ওয়াইজ সাজেশন দেন, তাহলে বলবো ভাই এই হলো তোমার জন্য সাজেশন। তোমার জন্য একটা ভালো জিনিস সাজেস্ট করি, আমরা একটা এক্সাম ব্যাচ চবির জন্য লঞ্চ করছি, কালকে থেকে এক্সাম শুরু। সাঁইত্রিশটা টপিক ওয়াইজ মডেল টেস্ট হবে, পূর্ণাঙ্গ একশো মার্কের, এন্ড এক্সামগুলোর মধ্যে পঁচিশ থেকে তিরিশটা হুবহু কমন পাবা, বুঝতে পারছো? সো এক্সাম ব্যাচের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সিট কিন্তু ফিল আপ হয়ে যাবে মাত্র তিনশো নব্বই টাকা। ডিসক্রিপশন বক্স চেক করে তোমার যদি ভালো লাগে অ্যাড হয়ে নিও, ঠিক আছে? পরবর্তীতে কিন্তু সিট পাবা না। আমি কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, সো চট্টগ্রাম নিয়ে আসলে কাজ করার একটা পারফেক্ট সময় বলে আমি এটা আসলে মনে করতেছি। সো এইগুলো হলো টপিক। আইকিউ এর জন্য জাবির আইকিউ আর চবির আইকিউ কিন্তু সেম না। চবির আইকিউ শুধুমাত্র এই কয়টা কনসেপ্ট আছে দেখো। তো চবি চবি নিয়ে তোমরা চাইলে আমি একটা বিস্তারিত ভিডিওই বানাইতে পারি, এত কিছু আছে চবি নিয়ে বলার জন্য। সো দেখো বাংলা কোনটা কি স্টার দেওয়াগুলো বেশি ইম্পর্টেন্ট দেখে নাও, শেষ। ওকে, এগুলো হলো অ্যাডভান্স আইটেম যেগুলো চট্টগ্রাম ইউনিভার্সিটির লিস্ট অফ আইটেম বলা হয়, স্ক্রিনশট দিয়ে নাও, টাইম নষ্ট করবো না। এবার চবি ইংলিশে, জাবি ইংলিশেও দেখছো কি অবস্থা হয়েছে। চবি ইংলিশেও কিন্তু একটা বেশ বেশি কঠিন নয়। তো চবি ইংলিশে আমি এটা ভাই কোনো কিছু না, পেইড কিছু না, ফ্রি। তুমি জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও, হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিব। এই দশটা গিফট ক্লাস দিলে চবি কোশ্চেন যত হার্ডই হোক এর এর মধ্যে তোমার কমন আসবে, আমি তোমাকে এটা বলে দিচ্ছি। এটা গিফট, একেবারে গিফট ইংলিশের জন্য। তোমাকে আমি জিকের ব্যবস্থা করে দিলাম, তোমাকে আমি বাংলার ব্যবস্থা করে দিলাম, তোমাকে আমি ইংলিশের ব্যবস্থা করে দিলাম, তোমাকে আমি এক্সাম বেসের ব্যবস্থা করে দিলাম। তুমি আর কি চাও চান্স পাওয়ার জন্য ভাই, আর কি হইতে পারে? যাও তোমাকে আরেকটা ব্যবস্থা করে দিই, ডিসক্রিপশন বক্সে দেখো ফ্রি কোর্সের লিঙ্ক দেওয়া আছে। ফ্রি কোর্সে আমরা এই ইম্পর্টেন্ট তোমার সাজেশনগুলো প্রতিদিন আপডেট দিই, টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কষ্ট করে জয়েন হয়ে নিয়ে যাও, এটাও সুবিধা করে দিলাম, ঠিক আছে? এক্সাম ব্যাচের ব্যাপার যেটা বলতেছিলাম, দেখো এই যে সাঁইত্রিশটা টপিক ওয়াইজ মডেল টেস্ট, পঁচিশ থেকে তিরিশটা হুবহু কমন পাবা, একশো মার্কের, এবং প্রবলেম সলভিং থাকবে। এখানে তোমরা আসলে ওয়েবসাইটে এক্সাম হচ্ছে, মেরিট পাচ্ছ, টাইমিং পাচ্ছ, নেগেটিভ মার্কিং টার্কিং সব একদম কোন স্টাইলে বলো, চব্বিশ স্টাইলে পাচ্ছ, ঠিক আছে? চোদ্দই ফেব্রুয়ারি মানে কালকে থেকে এক্সাম শুরু হয়ে যাবে। আমার মনে হয় তোমার আসলে লেট করা উচিত না। সর্বমোট সাঁইত্রিশ মার্কের এক্সাম, তুমি পঁচিশ থেকে তিরিশটা হুবহু কমন পাচ্ছ। আর যারা চালাক তারা কি করবে জানো, চবিতে ফাউন্ডেশন কোর্সটা আমাদের আছে, এই ফাউন্ডেশন কোর্সে ভর্তি হওয়া তেরোশো নব্বই টাকা দিয়ে ভর্তি হয়ে, তুমি জানো ফাউন্ডেশন কোর্সে ভর্তি হলে এক্সাম পাচ্ছে ফ্রি অ্যাক্সেস, তুমি জানো। সো ফাউন্ডেশন কোর্সে তুমি একদম জিরো থেকে, যেমন তোমার কোনো কিছু আর ভিডিও দেখতে হবে না, তো একদম জিরো থেকে আমরা যা যা পড়াবো সবগুলো কমপ্লিট করবা, কাহিনী শেষ, একদম জিরো থেকে, ঠিক আছে? জিরো থেকে পড়ানো হচ্ছে। এন্ড বিডি তোমার ফুল কভার হবে, আমার উপর দায়িত্ব ছেড়ে দাও। আইকিউ তোমাদের আমরা যে পিডিএফ দেবো ওখান থেকে হুবহু কমন আসবে। এগুলো কিন্তু ফাউন্ডেশন কোর্সের কথা বলতেছি, এখানে কিন্তু আমরা বাংলা জিকের উপর স্পেশাল সাজেশনও দিব, ঠিক আছে? তো ফাউন্ডেশন কোর্সে ভর্তি হওয়া, এখানে আমার থেকে জিরোর সাথে কমপ্লিট করবা সবগুলো, রুটিন টুটিন সব আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে দিয়ে দিব। এটা আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, ভর্তি হওয়ার জন্য তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, নক দিয়ে বললেই হবে। এন্ড এক্সাম ব্যাচের যে ব্যাপার, এটা আপনি ভর্তি হলে কিন্তু exam batch free, exam batch gift পেয়ে যাচ্ছ। এখন ডিসিশন তোমার, তুমি কি চাও? আমি তোমাকে একটা রিমাইন্ডার দিয়ে দিই, দশটা গিফট ক্লাস দিছি। তারপর তোমাকে আমি ক্লিস টফেলস এর যে প্যাসেজ কিভাবে সলভ করতে হবে সেটা তোমাকে আমি দিয়ে দিছি। আর তারপর বললাম যে অনলি এক্সাম ব্যাচ আছে, যাদের প্রিপারেশন ভালো এক্সাম দাও। বললাম যে যাদের প্রিপারেশন একটু দুর্বল তারা ফাউন্ডেশন কোর্সে আগাও, স্পেশাল সাজেশনও পাবা, এক্সাম ব্যাচ ফ্রিতেও পেয়ে যাবা, ঠিক আছে, এক্সট্রা আর পে করতে হবে না। তারপর বললাম জিকেতে সমস্যা, জাবিতে জাবিতে যেহেতু তোমার ইংলিশের সমস্যা, ইংলিশের গিফট ক্লাস দিলাম। জিকের জন্য আমরা একটা আমাদের আমাদের যেই স্পেশাল যে মেক করা আশি পেজের বা নব্বই পেজের একটা সাজেশন আছে, সাজেশনটা দিলাম। দুই তিন দিন লাগবে শেষ করতে, এখান থেকে এইটি এইটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন পাচ্ছ। তো সবই দিয়ে দিচ্ছি, হযবরল হওয়ার কিছু নাই। পুরো ভিডিও একবার আরেকবার রিভাইন্ড করে দেখে নিলে তুমি আসলে সব বুঝতে পারবা। সো সব বিস্তারিত জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিলেই হবে, বিস্তারিত সেখানে তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে, বা ডেসক্রিপশন বক্সে। জিকের জন্য এই যে টপিক ওয়াইজ সাজেশন এখন কি নিবা ভাই, প্যারানা বলো, জাস্ট এগুলো বাদ দাও। একশো নব্বই টাকা মনে হয় বা দুইশো টাকার মতো দাম রকমারিতে, জাস্ট এটা অর্ডার দেওয়া, এখানে আশি পেজের সাজেশন খেয়ে ফেলাও, শেষ। Eighty five percent common. Topic topic দেখে এখন আর লাভ নেই, যা যা লাগবে তোমাদের জন্য স্পেশালি এই জিনিসটা আমরা রেডি করছি, আর কথা আছে না, শেষ। চেহারাটা হলো এরকম, রকমারিতে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবার আমি বিস্তারিত একটু বলে দেখো, পাস মার্ক, ছবিতে পাস মার্কের যে ব্যাপার, ডি ইউনিটে পাস মার্ক দেখো, এই যে বললাম বাংলায়, এই দেখো ইংলিশ, এই দেখো আইকিউ, জিকে, ইকোনমিক্স বা হায়ার ম্যাথ। তোমরা অনেকে যারা সায়েন্স থেকে আসছো তারা বুঝবা না, এখানে তোমার ইকোনমিক্স দেখো, হায়ার ম্যাথ দেখো, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নেই, বা জিকে দেখো, যা ইচ্ছা দেখাও, যে কোনো একটা দেখালেই হইলো, সব সাবজেক্টই পাবা, কোনো সাবজেক্টের জন্য নির্দিষ্ট এখানে কোনো কিছু নাই। এন্ড পাস মার্ক তো বললাম, বিশের মধ্যে আটে পাস মানে আটটা কারেক্ট করতে হবে, বারোটা যদি ভুলও করো সাবজেক্ট নেগেটিভ মার্ক কাটবে না, টোটাল থেকে কাটবে, তার মানে তোমার ফেল আসতেছে না, এটা হলো তোমার সেফ জোন, ঠিক আছে, এটা অনেকে জানে না। এন্ড দেখো বাকি যে বি ইউনিটের জন্য যে পাস মার্কগুলো এখানে সুন্দর মতো দেওয়া আছে, আমি তোমাকে বলছিলাম যে ইংলিশে হলো তোমার আট, বাংলাতে হইলো নয়, আর সাধারণ জ্ঞানে পনেরো, এটা হলো তোমার বি ইউনিটের জন্য পাস মার্ক, ঠিক আছে। বুক লিস্ট দেখায় কোনো লাভ নাই, কারণ এখনো নতুন করে পড়ার কোনো টাইম নাই। তবে তুমি যেটা অবশ্যই করবে, এবং আমরা আমাদের এক্সাম বেসে যেটা রাখছি এটা হলো চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ইউনিটের question bank, B C S professor question bank, ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত বাংলা, ইংলিশ, জিকে এবং আইকিউ ব্যাখ্যা সহ পাঁচবার খেয়ে ফেলাইতে হবে। এগুলো আমরা এক্সাম ব্যাচের মধ্যেও রাখছি, যাতে করে টপিক ওয়াইজ এক্সাম রাখছি, কোশ্চেন ব্যাংকের উপর এক্সাম রাখছি এবং ফাইনাল মডেল টেস্ট রাখছি, যাতে করে তুমি হু হু কমন পাও। এবং এক্সট্রা বলতে গেলে রাবি ইউনিটের কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন কমন আসে চবিতে, এটাও আমরা এক্সাম ব্যাচের মধ্যে রাখছি। জাস্ট রুটিনটা দেখলে বুঝবো, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, যেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। আমার মনে হয় এক্সাম ব্যাচটা তোমার জন্য একটা ফাইনাল টাচ হইতে পারে। আর আমার তো গিফট ক্লাস দেখাই দিছে, এগুলো দেখাই দিলাম, এগুলো দেখানোর কোনো মানেই হয় না। সো একটু আমাদের ভিডিও ছিল। আর তোমাকে জাস্ট বলতে চাই, গতবার তিনশো পনেরো জন চান্স পাইছিলাম, এবার তোমাকে সহ আমরা এক হাজার স্টুডেন্টের গ্র্যান্ড সেলিব্রেশন করতে চাই। সো আশা করি তুমি আমাদের সাথে এই সুযোগের সাথে সামিল হবা। এবং ভাইয়ের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, চেষ্টা করো ভিডিওটা যত বেশি পারো শেয়ার করতে বন্ধু বান্ধবের কাছে। আমরা খুবই দ্রুত এক লাখের পরিবার হইতে চাই, এক লাখের পরিবার হলে তোমাদের জন্য খুব স্পেশাল একটা গিফট থাকবে। আমি তোমাকে কথা দিচ্ছি, Abir Mahmud তোমাকে কথা দিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যে কোনো প্রয়োজনে ভাইয়া তো আছে, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় ভাইয়াকে নক দিয়ে যে কোনো প্রবলেম সলভ করে নিবা। দোয়া রাখিও, একদম দেখা হচ্ছে। কোনো কিছু মিস করলেও এক্সাম ব্যাচটা মিস করিও না। এক্সাম ব্যাচ মিস করলে মানে তোমার আসলে চান্স মিস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আমরা চট্টগ্রাম ইউনিভার্সিটি, চট্টগ্রামে ফুল কাজ করতেছি। আসসালামু আলাইকুম।